আল্লাহ I মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু ফুরাই নয়া, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। আই জন হলে মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু পরাই নায়া, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। আই জবান হলে মুর্শিদ নাম যে কয়রা সে সুদা, ও তার পরে গেছে ববের খিদায়। মুর্শিদ নাম যে কয়রা সে সুদা, ও তার পরে গেছে ববের খিদায়। I I মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম মনা খেল নাওয়া, আমরার মনে হয় আসে গো দেওয়া নাওয়া। আই জবান খুলে I I মুর্শিদ নাম যে কয়রা সে আশা, সে খইয়াছে ববের বাদশায়। I I high মুর্শিদ নাম যে কয়রা সে আশা, সে খইয়াছে ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মনা খেল না, আমরার মনে হয় আসে গো দেওয়ানায়। আই I আল্লাহ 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 আই মুর্শিদ নাম যে কয়রাম সে আশা, শেখ হইয়াছে ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরে লইয়া, মুর্শিদ নামের ডোরে লইয়া প্রেম মোনা খেল না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। আল্লাহ আল্লাহ আই মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু ফুরাই না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা। আল্লাহ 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 আই জ্বালা সহিব কেমনে গো, জ্বালা সহিব কেমনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। আই জোর হলে গইয়া গইয়া জ্বলে আগুন রে বাজান বসিলে নিরালা। হায় হায় গইয়া গইয়া জ্বলে আগুন বসিলে নিরালা। আই ইচ্ছা করি বাঁশরিতে, ইচ্ছা করি বাঁশরিতে বুঝে না মন বালা গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। I I I I I I I সাধ করিয়া পরলাম আমরা তোমার নামের মালা। হায় হায় সাধ করিয়া পরলাম আমরা তোমার নামের। বিরহ বিচ্ছেদের জ্বালা, বিরহ বিচ্ছেদের জ্বালা সহিব কেমনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। I I I I I রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা। হায় হায় রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায়।
মুর্শিদ রূপে পয়রা আমরার অন্তর পয়রা কালা গো, দয়াল তোমার প্রেমের জ্বালায়া। I I I I I. আমার যে রেখে গেলা উদাসী বানাইয়া বাজানো। I. Dayal প্রাণটি নিল বাঁশুরি বাজাইয়া। হায় হায়। কে বাজাইয়া যাও রে বাঁশি রাজু ও পন্থ দিয়া। হায় হায়, কে বাজাইয়া যাও রে বাঁশি রেজবি নাম ধরিয়া। মনে লই তোর সঙ্গে যাইতাম কুলব ও মানসরিয়া মুর্শিদ। I I high. Dayal প্রাণটি নিল বাঁশুরি বাজাই। ও পার হইতে বাজাও বাঁশি, এ পার হইতে শুনি, হায় হায়, এ পার হইতে বাজাও বাঁশি, ও পার হইতে শুনি, কেমন করে দিব পারি সাঁতার আর নাকি জানি বাজানো। I, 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 I. Dayal প্রাণটি নিল বাঁশুরি বাজাই। ও দাসে বানাইল রে বন্দে দেওয়ানা বানাইল, হায় হায়, ও দাসে বানাইল রে মুর্শিদ দেওয়ানা বানাইল। কি না মন্ত্র দিয়া রে বন্দে করে এর বাকির করলো মুর্শিদ। দয়াল প্রাণটি নিল বাঁশু।
বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আশে। পত্র সে দেব রৌদ্র লাগে, পত্র সে দেব রৌদ্র লাগে, আপন ও কর্ম দোষে মুর্শিদ। দয়াল প্রাণ টেনে নিল বাসু ও রে বা। বেবে পাগল রহমান বলে মনে তে ভাবি। নিবাসিল মনের আগুন, নিবাসিল মনের আগুন, কে দিল জ্বালাইয়া মুর্শিদ। দয়াল প্রাণ টেনে নিল বাসু ও রে বা। দয়াল প্রাণ টেনে নিল বাসু ও রে বা। মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ, আমার অঙ্গ জর জর, মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, দয়াল তোর লাইগা। মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ, আমার অঙ্গ জর জর, মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, দয়াল তোর লাইগা। মুর্শিদ, ও, গহীন জঙ্গলার মাঝে, গহীন জঙ্গলার মাঝে ছোট্ট একখান ঘর, গহীন জঙ্গলার মাঝে ছোট্ট একখান ঘর। ভাইও নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর রেজভী তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বাজান তোর লাইগা।
মুর্শিদ ও খেওয়া ঘাটে গিয়েছিলাম পার হইবার আশে, খেওয়া ঘাটে গিয়েছিলাম পার হইবার আশে। আমারে দেখিয়া খেওয়া দূরে দূরে ভাসে রেজভী তোর লাইগা রে, আমার অঙ্গ জ্বর জ্বর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। আর নি দেখা হবে লো সই জীবনে, আর নি দেখা হবে লো সই জীবনে। পাইয়া নিদন হারাইলাম ঘুমের ঘোরে স্বপনে, পাইয়া নিদন হারাইলাম ঘুমের ঘোরে স্বপনে। আর নি দেখা হবে লো সই জীবনে। যখন আমি ছিলাম একা রংমহলে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। যখন আমি ছিলাম একা রংমহলে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। দরজাতে প্রহরী থইয়া প্রবেশিল কেমনে, দরজাতে প্রহরী থইয়া প্রবেশিল কেমনে, আর নি দেখা হবে লো সই জীবনে। এসো প্রিয়া বসো কাছে মাথায় হাত রাখিয়া, এসো প্রিয়া বসো কাছে মাথায় হাত রাখিয়া। ওঠো প্রিয়া জলদি করে নিশি যায় পোহাইয়া। হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে। আর নি দেখা হবে লো সই জীবনে, আর নি দেখা হবে লো সই জীবনে। কেন রে পূর্ণিমার রাত তুই হলি রে প্রভাত, শিশিরে আঁধার লুকি দিল প্রাণনাথ। কেন রে পূর্ণিমার রাত তুই হলি রে প্রভাত, শিশিরে তারে লোকি দিল প্রাণনাথ, হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, হলো না তার চরণ সেবা আতর গোলাপ চন্দনে, আর নিহি দেখা হবে লো সই জীবনে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।